বাবুর ইটালির প্রি স্কুলের জন্য আমরা এখান থেকে কেনাকাটা করছিলাম স্কুল ড্রেস, মোজো, ব্যাগ, আরও নিজেদের জন্য টুকিটাকি। বাই the way, আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ব্লগটা জুড়ে রয়েছি আমি মেঘলা। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আজকে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। আপনারা তো সবাই জানেন বাবুকে হচ্ছে এখানে একটা প্রি স্কুলে আমরা ভর্তি করে দিয়েছি। তো ওর স্কুলের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র যেমন ড্রেস, জুতো, ব্যাগ, আরও যা যা লাগে এই সমস্ত জিনিসপত্র কেনাকাটা করতে যাচ্ছি। আর ভাবলাম আপনাদের সাথে এই শপিং ব্লগটা শেয়ার করি। এই তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এই মার্কেটটা কিন্তু পুরোটাই হচ্ছে একটা চায়না মার্কেট। আপনাদের যদি কারো লোকেশনের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এটার লোকেশন দিয়ে দিব। তো চলুন এটাতে হচ্ছে এই মার্কেটটাতে গিয়ে এখন কেনাকাটা করব। বিশেষ করে বাবুর জন্য এসেছি, তারপরও আমাদের নিজেদের জন্য অনেক অনেক কেনাকাটা হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা কি চায়না মার্কেট?
হুম, এটাই।
আজকে হচ্ছে মারিয়ামের স্কুলের জন্য শপিং, স্কুলের কেনাকাটা।
হ্যাঁ আসো আসো, আচ্ছা দিব দিব, আসো।
তুমিও পছন্দ করে ফেলছো? এই মার্কেটগুলো আমাদের ওইদিকে নাই কেন? থাকলে জামাইকে এতদিনে ফালিত করে দিতাম। হ্যাঁ, ওয়াও, সব কিছুই সুন্দর।
নাই তো, এই যে
এই যে স্কুলের ড্রেস, এদিকে আসো আসো। এই যে স্কুলের ড্রেস, এগুলাই কিনতে হবে তোমার জন্য। এই যে পিঙ্ক কালার আছে,
দেখি দেখি দেখি, এই ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু একটু বড় সাইজ মনে হইতেছে। এই যে এগুলাই হচ্ছে স্কুলের ড্রেস, 10 ইউরো করে।
আচ্ছা 10 টাকা করে। হুম,
এই যে সাদাও আছে,
সাঁতারে তো নষ্ট করে লাই।
ওইটাও নষ্ট হবে, এটাও নষ্ট হইব। 10।
হ্যাঁ কি মা?
দেখি কেমন দেখা যায়।
আচ্ছা নিব না তোমার।
এই সাদাটা না নিয়ে ব্লুটা নিই, সাদাটা যেহেতু নষ্ট হয়ে যাবে। এই যে ব্লু আছে,
ব্লো বিশাল বড় হয়ে গেল।
ছোট নাই সাইজ, ব্ল্যাকও আছে, কিন্তু বিশাল বড় সাইজের, 10 বছরের, 8-9 বছরের।
না হ্যাঁ,
ছেলেদের এটা।
এটা নাও, এটা দুটা নাও, হয় দুটা একসাথে নাও।
কে পিঙ্ক কালার নিবা না একটা? পিঙ্ক কালার ছোট নাই? ছোট তো নাই। আসলে আমার মনে বাবু ছোট হয়ে রইছে।
খেলবো কালার মালার করবো,
এটা তো, এটা তো।
এটা তো ভালো, গ্রিন বলি গলায় এটা খেলবো খেলবো, দুটা নাও।
দুই কালার নাও, দুইটা পিঙ্ক কালার নাও একটা।
শুকা মানুষ
এগুলোর কথা বলছিল তো।
খাওয়া খাওয়া গেলে কি স্যান্ডেল কিনছি।
এই স্যান্ডেল গেঞ্জি বলতে গেলে 7 ইউরো করে স্যান্ডেল গেঞ্জি। ওয়াও, এদিকে কি সুন্দর স্কার্ট আছে বাচ্চাদের, ড্রেসও আছে।
এই দেখো তুমি কেমন নাম কও, ম্যাচ কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত?
19 টাকা।
19 ইউরো। দামটাও সুন্দর।
হ্যাঁ দাম এত বেশি কি?
আসলে আমাদের জায়গা থেকে কিন্তু কমই আছে এখানে, না? এই যে বাচ্চাদের মুছো,
আনতে সেগুলো মুজে নাও।
হ্যাঁ এই যে পিছনে এরকম গুলোই তো চাইছে না ম্যাডাম?
আমার কয়টা হলো?
দুয়ে।
দু জোড়া। কয় জোড়া হয়েছে?
এই এখানে তো মোজার দাম কম মনে হইতেছে। আমাদের ওখানে 6 টাকা করে কিনছো, আর এখানে 1 ইউরো 50 সেন্ট।
হ্যাঁ এটি 6 টাকা করে কিনছি আমি, 1.5 টাকা।
এই মোজাগুলো সুন্দর, এগুলো পার্টি টাটির জন্য,
পারি উঠি কি ওই স্কুলে যাইবো পিরা যাইবো।
স্কুল অনুষ্ঠান হইব না তখনের জন্য এগুলা। তো দেখো ব্যাগগুলো কিউট আছে,
14 টাকা। কোনটা নিবি? এটা
সুন্দর না ব্যাগটা? 14 ইউরো। স্কার্ট,
এটা নাও,
এটা প্লাজো।
এটা কিছু না পাওয়া।
দেখি কেমন দেখা যায়, দেখি দেখি এদিক ঘুরো, জোরে জোরে। <laughs> পারে না, এইভাবে না, ছাড়ো ছাড়ো, এইভাবে। এখন এখন ক্লিক করো, দুইটা দুইটা একসাথে চাপ দাও, প্রেস করো, জোরে জোরে, আরো জোরে। ও শক্তি নাই।
হ্যাঁ, ওটা বের হয় না। দেখো প্লাজো তো গুলো ইয়ে আছে।
এগুলোর দাম তো কম, 5 ইউরো।
হ্যাঁ, 5 টাকা 6 টাকা করে দেখো।
তাহলে এটা দেখো, এটা সুন্দর আছে, বাইরে ঠাইরেও যাওয়া যাবো।
নেও নাও।
এটা নাও তাহলে, এটা পছন্দ হয়েছে। হয়েছে, আর নেওয়া লাগবো না, অনেক নেওয়া হয়ে যেতেছে কিন্তু।
ইয়া
5 ইউরো 6 ইউরো করে। খুলনা কোথায়?
বেল নিবা বলে
8 ইউরো 90 সেন্ট, মানে এটা হচ্ছে 9 ইউরো। এটাও সুন্দর, এটা হচ্ছে 8 ইউরো।
আমি আছি দেখলা, ঠিক আছে
একটু এদিকে পছন্দ করে দাও, দেখো
ওটাই নাও।
সবগুলো একটু দেখো আগে। এটাও সুন্দর, এটা হচ্ছে 9 ইউরো। আমার একটা পছন্দ করে দাও তুমি। এটাও 9 ইউরো, এটা 9 ইউরো।
নাও
মানুষ দেখে চিকন আছে।
হ্যাঁ
ওয়াও, thank you. এটা আমার বেশি পছন্দ হয়েছে। 9 ইউরোই বলা যায় এটা। এটা রাখো, দেখি সুন্দর লাগছে, একটু বড় সাইজ।
না বড়
ওয়াও,
আবার না,
এটা একটু ছোট নাকি? না, এটা ভাল লাগতেছিল তো, রাখলা কেন? নিতা নেও।
একদিন পরম 2 দিন এরপর পালাই।
দেখি কেমন দেখা যায় তোমাকে, দেখি এদিকে তাকাও, দেখি কিউট। এটা নিবা? কিউট দেখা যায় তো। কোনটা? এগুলা নিবা? আচ্ছা দাও, এগুলো একটা নাও। হ্যাঁ ওখানে রাখো। এগুলা না নিয়ে এগুলা নাও মারিয়াম, এগুলো বেশি কিউট। এই যে এগুলা নাকি ওইটা? তাহলে এটা ব্যাগে রাখো, ট্রলিতে রাখো, ট্রলিতে রাখো। এই প্যান্টগুলো তো সুন্দর লাগে যেগুলা। হ্যাঁ এটা সুন্দর আছে। এই প্যান্টটা কত সুন্দর। এই জুতাটার দাম হচ্ছে 28 ইউরো, দাম হচ্ছে মাত্র 15 ইউরো। বড় আমার চাইতে সাইজে।
দাও, পারো না কেন? নড়ে না মারিয়াম, কিচ্ছু নড়ে না।
এই যে এখানে ব্যাংক আছে। এটা নেই ছোটটা, হ্যাঁ টাকা যেহেতু
নাও।
90। আচ্ছা এটা হচ্ছে 90 পয়সা, আর এটাই নেই তো, এটা 10 পয়সা লেগে বোধহয়।
90 পয়সা।
দেখি কিছু টাকা জমান যায় কিনা। এখানে আয় যা হয় তার থেকে ব্যয় বেশি হয়। আসো, এত পরিমাণে ব্যয় হয় যে আবার মাঝে মাঝে ক্রেডিট কার্ড দিয়ে চলা লাগে। এখান থেকে নেওয়া একটা
এই তো হতে ছোট।
ছোটই ঠিক আছে, বাচ্চা মানুষ, বাচ্চার লেগে বাচ্চাগুলো লেগে এটাই ঠিক আছে।
এলাস্টিক না নিবা?
এখানে কি এগুলো উল, উল সুতা
সুতা সুতা। হ্যাঁ মেঘলা, যাও এখানে।
চাইছিলাম তো, কোথায়?
এই যে সব এগুলো এলাস্টিক, কিছু কালো মানুষ সাদা।
ও এগুলো রাবার আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ,
কিভাবে বুঝবো এগুলো রাবার নাও তো হইতে পারে।
এগুলো সবগুলো।
না না এটা রাবার না, এটা মনে হইতেছে। এখান থেকে একটু দেখা যায়। বাবা এত শক্ত।
আর আমি যেটা ইউজ করতাম এটা না না, রাবার না।
এটা রাবার, রাবার।
ও
কিন্তু এত মোটা দরকার নেই।
এগুলো কি ওয়ান টাইম?
না,
হ্যাঁ,
ওয়ান টাইম না। হ্যাঁ মা,
কিন্তু সুন্দর দেখো। এটা কিন্তু প্লাস্টিকের, কাচের না।
হ্যাঁ আছে।
চামচ আছে
ব্যাটারি আলা খেলনা নিবা? হো হ্যাঁ হ্যাঁ মার্কেটে। আচ্ছা দিব বাবা, দিব, দাঁড়াও মারিয়া, দিব বাবা দিব। হ হ
এখানে, কেকের মোল্ড জিনিসপত্র।
হ্যাঁ
এটা কিনে দাও।
হ্যাঁ নাও রাখো। এখানে দেখি না, এটা স্টিকার না। আচ্ছা এটা স্টিকার না, আমার কাছে আসো। হ্যাঁ নিয়ে নাও, আমি তুমি ফটো খাবো
তুমি আর আমি একটা দিয়ে খাবো।
দুইটা এখানে।
এখানে দুই, ও আচ্ছা, এখানে ডাবল চামচ, আমি তো খেয়ালই করিনি। এই যে নজেল আছে, নজেল সেট 3.5 ইউরো। একটা সময় আমি কত পরিমাণে কেক বানাইতাম, আর এখন হয় না।
দেখো এটা চিংড়ি মাছ কাটা, দেখছো?
আলাদা আলাদা, এটা চিংড়ি মাছ কাটার, এটা মুরগি কাটার, এটা আবার চিংড়ি মাছ কাটার, নাকি এটা আবার মুরগি কাটার, এটা মুরগি কাটার।
হ্যাঁ এটা মুরগি, এটা তো হলো মুরগি কাটা পারবা
রুটি বানানোর জন্য এটা হচ্ছে প্রায় 5 ইউরো করে বেলুনের দাম।
এখন না, টাকা না দিলে দিবে না।
এখানে আরও আছে, কম দামেও আছে, 3 ইউরো, প্রায় 6 ইউরো।
রেখে দাও, রেখে দাও।
এক একটা বেলুনের প্রাইস এক এক রকম। এটা এখানে স্টিলের বেলুনও আছে, যে স্টিলের বেলুন 6 ইউরো, 4 ইউরো করে স্কার্ফ।
তুমি না কি বানাতে চাইছি যে
কতটুক বড়?
বড়ই আছে, এটা ডবল।
তাহলে এটা নেওয়া একটা আমার লাগবো।
ঠিক আছে মারিয়া, হয় স্কুলে খেলবো, লম্বা লং ধরো এটা
এটা কিসের জানো? ওয়েডনেসডে আছে না, ওই যে হ্যালোউইন ডে ভূতের মুভি, ওই মুভির এটা ড্রেস। এটা প্রাইস 10,000 টাকা আর বেশি আসবে। এটা না, এত নেওয়া লাগবো না, দুইটা নেওয়া লাগবো না।
গোল্ডেই নাও।
শেষ আমাদের কেনাকাটা। এই যে ট্রলি ভরে গেছে। তুমি কি কি নিলা? ওয়াও সুন্দর। এভাবে না, ফু দিতে হবে, দেখছো? হ্যাঁ, ফ্যানের বাতাসে ঘুরবে, ঠিক আছে। তোমার পাপা কি আনছে তোমার জন্য? আর তোমারটা কি কোন? আর পাপা কাফে।
Ah, ok, grazie. Grazie.
ওরা সব জায়গায় একটা বানায় রাখে আর কি, কর্নারে কর্নারে। এই সাইডটা সুন্দর অনেক। এই যে আমি নতুন কেনা কানের দুল অলরেডি পরে উদ্বোধন করে ফেলছি অলরেডি। আজকে প্রচন্ড রোদ। আহ কি যে একটা দেখছো দামি জিনিস অন্যরকম। হ্যাঁ বললাম দামি জিনিস অন্যরকম। এই যে কত সুন্দর লাগতেছে কানের দুলটা, গ্লেজ দিতেছে, চিকি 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 চিকি।
Wow wow.
Wow wow wow, nice.
এই মার্কেট থেকে তো আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ, বাবুর জন্য কিনলাম, নিজেদের জন্য কেনাকাটা শেষ। তো এখন আমরা সামনেই কিন্তু যাচ্ছি, আরও কয়েকটা শোরুম রয়েছে, পিতারোসো, তারপর হচ্ছে কাজা, ওখান থেকেও কেনাকাটা করেছিলাম। সেই ভিডিও আমি নেক্সটে আপলোড করবো, আশা করি সেই ভিডিও আপনারা দেখবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।